এর থেকে সহজ পিঠে কিন্তু আর হবে না। মাত্র একটা উপকরণ চালের গুঁড়ো দিয়ে আমি এই পিঠেটা বানালাম। আর পিঠেটা খেতেও কিন্তু অসাধারণ লাগে, বাড়ির ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। আশা করি আপনাদেরও খুবই পছন্দ হবে পিঠের রেসিপিটি। ভিডিওটি খুবই অল্প সময়ের ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে প্রথম চান্সেই আপনার পিঠেও আমার মতনই তৈরি হয়ে যাবে। আমি একটা বড় সাইজের মিক্সিং বাউলের মধ্যে 1 কাপ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এরই মধ্যে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে চালের গুঁড়োর সাথে ঘিটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে করে সব জায়গা সমানভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা হয়ে গেলে আমি এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে দেব। অল্প অল্প পরিমাণে জল দেবো আর একটা চামচ দিয়ে আমি চালের গুঁড়োর সাথে জলটা ভালো করে মিশিয়ে নেব। আর এই জলটা এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম জল ব্যবহার করতে হবে। আর এই গরম জল দেওয়ার কারণে দেখতেই পারছেন এই ডোটা কিন্তু একটু বেড়েও গেছে, মানে চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে একটু পরিমাণে বেড়ে গেছে। এমতো অবস্থায় এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আমি ঢাকনাটা খুলে আরও একবার মেখে নিলাম। এবারে যে কাজটা করতে হবে সেটা হলো একটা ছোট্ট চামচের সাহায্যে আমি অল্প অল্প পরিমাণে অংশ নিয়ে এরকম গোল আকার দিয়ে দেব। হাতে যদি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে সামান্য একটু হাতে ঘি লাগিয়ে নিতে পারেন। আর এরকমভাবে সবকটা বানিয়ে নিতে হবে, ঠিক যেরকমটা আমি বানালাম। এবারে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ের মধ্যে আমি 1 গ্লাস জল ঢেলে দিচ্ছি। এই জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে পিঠের যে বলসগুলো আমি করে রেখেছিলাম, জলটা ফুটে যাওয়ার পরে এই বলসগুলো একে একে সবগুলো ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দিতে হবে। এবারে এই পিঠে জলের মধ্যে দিয়ে 5 মিনিটের জন্য সিদ্ধ করে নিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। 5 মিনিট পরে ফিরে আসলাম ঢাকনাটা খুলে। এই যে পিঠেটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে আমি এই পিঠের মধ্যে দিয়ে দেবো 300 ml এর মতন গরুর দুধ, যেটা আগের থেকে জাল করা ছিল। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাইতে করে রাখতে হবে। খুন্তির সাহায্যে নেড়েচেড়ে পিঠেটা এখনও প্রায় 5 মিনিটের মতো জাল করে রান্না করে নিতে হবে। পিঠের মধ্যে সুন্দর ফ্লেভারের জন্য আমি 3টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি যে কাজটা করব সেটা হলো 1 চা চামচ চালের গুঁড়ো নিয়ে কিছুটা পরিমাণ ঠান্ডা দুধ এর মধ্যে ঢেলে এই চালের গুঁড়িটা দুধটা একসাথে ভালো করে মিশিয়ে আমি এই পিঠের মধ্যে এই স্যালারিটা দিয়ে দেবো। আর এই কারণেই কিন্তু পিঠের ঝোলটা গাঢ় গাঢ় মাখা মাখা হবে। সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। এই মুহূর্তে গ্যাসের ফ্লেম হাইতেই রাখতে হবে। পিঠেটা ভালোভাবে রান্না হয়ে গেলে সর্বশেষে পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি দিয়ে দিতে হবে। মিষ্টির পরিমাণটা অ্যাকুরেট বলবো না, কারণ অনেকে মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করে, অনেকে আবার একটু কম মিষ্টি খেতে পছন্দ করে। তো আমি আমার মতন করে মিষ্টিটা দিয়ে দিলাম, মানে চিনিটা দিয়ে দিলাম। আপনাদের পিঠের পরিমাণ এবং মিষ্টি খেতে কেমন পছন্দ করেন সেই আন্দাজে চিনির পরিমাণটা দিয়ে দেবেন। পিঠেটা এখানে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পিঠেটা আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পেলেন পিঠেটা বানানো কত সোজা, আর দেখতে কিন্তু অপূর্ব লাগে, খেতে তো অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই পিঠের রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মালা রান্নাবান্না মানেই কিন্তু একদমই নতুন রান্নাবান্না। আমার ভিডিও সবার আগে দেখার জন্য পাশে থাকা বেল আইকন ঘন্টিটা টাচ করে রাখবেন, এতে করে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পারবেন। এতক্ষণে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।